আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ বইয়ের আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, আটচল্লিশ নম্বর পৃষ্ঠারে দেখো ক নম্বর একটি কাজ দেওয়া আছে, উপরের বিষয়বস্তু পড়ি ও আয়তন অনুযায়ী মহাদেশগুলো ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই। শিক্ষার্থীরা, আমরা যে বিষয়বস্তুটুকু এর আগের ক্লাসে পড়েছিলাম, মহাদেশের বৈচিত্র্যগুলো, ভৌগোলিক বৈচিত্র্য, এটি হচ্ছে বিষয়বস্তু। এখান থেকে আয়তন অনুযায়ী মহাদেশগুলো ছোট থেকে বড় সাজাবো। তো শিক্ষার্থীরা, আমরা আয়তন অনুযায়ী ছোট থেকে বড় দেশগুলো, মহাদেশগুলো সাজিয়ে এই ঘরে লিখব। তো এখানে বলা হয়েছে ছোট থেকে বড়, তাহলে প্রথমে ছোট থেকে আমাদের শুরু করতে হবে, আস্তে আস্তে বড়র দিকে যাবে। তো আমরা পড়েছি এই মহাদেশগুলোর মধ্যে সবচেয়ে ছোট মহাদেশ হচ্ছে কি বলতো? সবচেয়ে ছোট মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া বা ওশেনিয়া। আমরা এখানে লিখব অস্ট্রেলিয়া বা ওশেনিয়া। এরপরে অর্থাৎ ছোট থেকে আমাদের বড়র দিকে যেতে হবে। এই অস্ট্রেলিয়া বা ওশেনিয়ার থেকে বড় হচ্ছে ইউরোপ, আমরা এখানে লিখলাম ইউরোপ। এই ইউরোপের থেকে একটু বড় হচ্ছে অ্যান্টার্কটিকা, এখানে অ্যান্টার্কটিকা লিখলাম। এই অ্যান্টার্কটিকার থেকে আরেকটু বড় হচ্ছে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকার থেকে আরেকটু বড় হচ্ছে উত্তর আমেরিকা, এই উত্তর আমেরিকার থেকে আরেকটু বড় হচ্ছে আফ্রিকা, আফ্রিকার থেকে বড় হচ্ছে এশিয়া। তাহলে কি দেখলাম, এশিয়া হচ্ছে সবচেয়ে বড় মহাদেশ এবং ওশেনিয়া বা অস্ট্রেলিয়া হচ্ছে সবচেয়ে ছোট মহাদেশ। এরপরে দেখো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় খ নম্বরে যে কাজটি দেওয়া আছে, মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য অনুযায়ী নিচের ছকে মহাদেশের নাম লিখি। আমরা যে এর আগের ক্লাসে মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্যগুলো, বৈশিষ্ট্যগুলো পড়েছি, সেখান থেকে তথ্য নিয়ে আমাদের এই ফাঁকা জায়গাগুলো পূরণ করতে হবে। শিক্ষার্থীরা, এখানে দেখো মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য দেওয়া আছে। এই যে বৈচিত্র্যটি, এই বৈচিত্র্যটি কোন মহাদেশের বৈশিষ্ট্য সেটা এই ঘরে লিখতে হবে। শিক্ষার্থীরা, এই ঘরগুলো আমি সুন্দর করে পূরণ করে রেখেছি, চলো এখন তোমাদের ঘরগুলো দেখাবো। তো শিক্ষার্থীরা, প্রথম যে বৈশিষ্ট্যটি দেওয়া আছে, উত্তর অঞ্চলে ঠান্ডা অনেক বেশি। এই উত্তর অঞ্চলে ঠান্ডা অনেক বেশি কোন মহাদেশে? ইউরোপ মহাদেশে। তাই মহাদেশের নামের এখানে ইউরোপ লিখেছি। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, এটি এশিয়া মহাদেশে অবস্থিত। আমরা এখানে লিখেছি এশিয়া।
এরপর আছে ক্যাঙ্গারুর আবাসভূমি। ক্যাঙ্গারুর আবাসভূমি কোন মহাদেশে বলতো? এটি অস্ট্রেলিয়া মহাদেশে রয়েছে, তাই এখানে অস্ট্রেলিয়া লিখেছি। এরপরে আছে অ্যানাকোন্ডা পাওয়া যায়। অ্যানাকোন্ডা পাওয়া যায় দক্ষিণ আমেরিকায়। অ্যানাকোন্ডা হচ্ছে বৃহত্তম সাপ। পেঙ্গুইনের বসবাস হচ্ছে অ্যান্টার্কটিকায়। এস্কিমোরা বাস করে উত্তর আমেরিকায়। এস্কিমোরা হচ্ছে তাদের ঘর বরফ দিয়ে তৈরি। সাহারা মরুভূমি আফ্রিকা মহাদেশে অবস্থিত। তো শিক্ষার্থীরা, আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার কাজ শেষ। পরবর্তী ক্লাসে আমরা পঞ্চাশ নম্বর পৃষ্ঠারে এশিয়ার মানচিত্রে বাংলাদেশ এই অংশটুকু থেকে শুরু করব।